ইলাহা। হিরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হিরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হিরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হিরে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা আহা লা ইলাহা আহা লা ইলাহা। তুমি কাহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে দয়া, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মক্কা মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কত কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বান্দা আছে বন্দেগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা দেনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দেনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হিরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হিরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হিরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হিরে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা আহা লা ইলাহা আহা লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহদ রিহি আর মাঝে, এলাহদ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে, গরিবের হজের দিনে, মুমিনের ঈদের দিনে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের দোয়া কবুলের দিনে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যেই দিনগুলো আমাদেরকে দিয়েছেন এর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। এই জুম্মার দিনকে শ্রেষ্ঠ দিনকে শ্রেষ্ঠ হিসাবে আখ্যায়িত করে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহ আমাদেরকে সেই আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ভূমিকম্প হয়েছে, বুঝতে পারছেন আপনারা? কম্পনটা অত্যন্ত ভয়ঙ্কর ছিল, ছিল না? অত্যন্ত ভয়ঙ্কর ছিল কম্পনটা। এই ভূমিকম্প মানুষ যখন অতিমাত্রায় অপরাধ করতে থাকে, গুনাহ করতে থাকে, দেদারসে দুনিয়ার মধ্যে থেকে দুনিয়ার ভোগ বিলাসিতার জন্য কোরআন হাদিসের আইনের কোনো তোয়াক্কা না করেই পথ চলতে থাকে, তখনই ভূমিকম্প পৃথিবীতে আসে। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মূল আছে। কি আছে? প্রত্যেকটা জিনিস আপনার আমারও কিন্তু মূল আছে, আছে না নাই? ঠিক তেমনি জমিনেরও একটা মূল আছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই জায়গার মাটি সৃষ্টি করেছেন সেই জায়গায় এখন বর্তমানে খানায় কাবা অবস্থিত। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন মাটি সৃষ্টির রহস্য অনেক গভীরে, আমি সেই দিকে যাচ্ছি না। তবে পৃথিবীর একটা নাভি আছে, মূল আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলে যে এই নাভিটা, এই মূলটা ধরে একটু টান দাও জমিনে, তখন ফেরেশতারা টান দেয়। টান দেওয়ার সাথে সাথেই জমিন কাঁপতে থাকে। আমরা যেমন ধরেন একদম সোজা যেটা বুঝি আর কি, আমাদের বাড়ির আঙ্গিনায় বড়ই গাছ আছে না? এখন হয়তো বা অনেকেরই নাই, এখন এগুলো নিয়ে মানুষের ইন্টারেস্টও নাই, আগে ছিল মানুষের সেইগুলো নিয়ে। বিশেষ করে আমি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে দুই তিনটা বড়ই গাছ আছে। আমাদের ঘরের পেছনে দুইটা, সামনে উত্তর পাশে একটা। তা আমার স্পষ্ট মনে আছে, গাছগুলোতে বড়ই যখন ধরতো, মানে নিচে থেকেই যখন আমি ঝাঁকি দিতাম, তখন ঝাঁকির সাথে ঝাঁকা ঝাঁকির সাথেই বড়ই নিচে পড়তো। তো এটা বাংলাদেশের মানুষ এটা সবাই জানে, জানে কি জানে না? বড়ই ছাড়াও অন্যান্য ফলও যদি আপনার থাকে, এটা পাকার পরে আপনি ঝাঁকি দিলে পড়ে যাবে, যাবে কি যাবে না? কিন্তু মূল কথা হলো ঝাঁকি দিলে গাছটা একদম মানে কাঁপতে থাকে, অনেক বেশি নড়তে থাকে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আমি যেই ভবনে আছি, আমি এটার পাঁচতলায় আছি।
আমি ঘুম থেকে উঠে মাত্র বসছি, সকালে আসছি তো, সকালের একটু আগে আসছি চট্টগ্রাম থেকে এসে, মানে ঘুম থেকে মানে উঠে আমি শুধু জাস্ট সামনে এসে ড্রয়িং রুম এসে বসছি, কথা বলতেছি, এমন সময় দেখলাম কম্পন আরম্ভ হয়ে গেল, বাসার মানুষ অনেক আওয়াজ দিতেছে, আবার অনেক ইউনিটে দেখলাম যে মানে হাড়ি পাতিলও ঝরে পড়তেছে। তো এইটা কেন হলো? এটা হওয়ার কারণ কি? এটা কে? এটা এক হলো পাপের বোঝা ভারী হয়ে গেছে, পাপের কারণে আল্লাহ যখন নারাজ হয়। এই জন্য আমি আজকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এই এই সবুজ টুপি পরে চুপ করে কথা শোনেন, এগুলো শোনা প্রয়োজন এবং ব্রেইনে সেটআপ দেওয়া আরো বেশি প্রয়োজন। তবে আপনাদের মধ্যে আমি একটা জিনিস দেখে ভালো লাগলো, একটা জিনিস দেখে অনেক প্রত্যাশা করছি যে আপনাদের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে একটা পরিবর্তন আসবে, আল্লাহ যদি চায়। আপনাদের মধ্যে আমি পরিবর্তন দেখতে পাচ্ছি। আগের চাইতে মসজিদে এসে আপনারা ডিসিপ্লিনটা ধরে রাখার চেষ্টা করেন। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো প্রত্যেকের পরনেই দেখা যায় ঈদের দিনের মতো নতুন জামা। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, রোজার ঈদ কুরবানির ঈদের দিনের চাইতেও উত্তম হলো আজকের ঈদ। ওই যে আমরা বোকা, এই কান দিয়ে ঢুকাচ্ছি, ওই দিন ওই কান দিয়ে বের করে দিচ্ছি। ওই যে আমরা মনে করতেছি আরে জুম্মা তো সবাই পড়ে, আমিও পড়ছি, জাস্ট ফর্মালিটি। কিন্তু আপনাদের মধ্যে আমি সেটা দেখতে পাচ্ছি না। তবে আপনারা বাবাদের যাদের যেমনি পরিবর্তন হয়েছে, আপনাদের সন্তানদেরকে পরিবর্তন করতে হবে। এখন আসার সময় দেখলাম আইলের ওই পাশে অসংখ্য ছেলেরা ফুটবল খেলছে। এদিকে আসার সময় দেখলাম, আমি আফসোস করলাম দেখে যে আফসোস এটাই, তাদের তো বাবা মা আছে, আছে না? বাবা মা কি দায়িত্ব পালন করলো? সন্তানকে শুধু জন্ম দিয়ে খাবার দাবার খাইয়ে একটু পোশাক আশাক পরিয়ে একটু বড়সড় করে মাঠে ছেড়ে দিলে বাবা মার দায়িত্ব কর্তব্য থেকে অব্যাহতি নেয়? সম্মানিত উপস্থিতি, অসংখ্য পিতামাতা কাল হাসরের ময়দানে জাহান্নামে যাবে, বিচারে তারা হেরে যাবে, শুধুমাত্র সন্তানের দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের স্ট্রং ভূমিকা না থাকার কারণে। আজকে বাবা মার দায়িত্বহীনতার কারণে সন্তানগুলো দিন দিন পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে যাচ্ছে। আমি সেই দিকে যেতে চাই না, আপনারা গভীরভাবে খেয়াল করেন। একদিকে এটা হলো কিয়ামতের একটা আলামত। কি কথা বলেন, সবাই বলেন, এটা কিয়ামতের একটা আলামত। যখন কিয়ামত সন্নিকটে আসে তখন কিন্তু আপনার পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, ভূমিকম্প আসবে, আসমানি গজব বালা মুসিবত আসবে। এই গজব বালা মুসিবত আসার জন্য দায়ী কে? আমরা। কারা?
আমি আপনাদের কাছে শুনিয়েছি ইতিপূর্বে, আপনাদেরকে আমি বলে দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবকিছুর চেয়ে সুন্দর করে সৃষ্টি করেছে। কোরআন শরীফের তিরিশ পারা সূরা তিন এ আল্লাহ বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতরের মধ্যে বলতেছে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে সৃষ্টি করেছে, বানিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছে, যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে মতো করে বানিয়েছে, সেই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই জালেম অত্যাচারী যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে না, ভালো বাসে না। এখন মানুষ অত্যাচারী হলো কিভাবে? সে নিজেই নিজেকে অত্যাচারী বানিয়েছে শুধুমাত্র লোভ আর লালসার কারণে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আজকে আমি এই বক্তব্যটা দিচ্ছি, এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য। নিশ্চয় আপনারাও ভয় পাইছেন, ভয় পাইছেন না এমন মানুষ নাই। কি ভুল বলেছি? কথা বলেন, ভয় পান নাই? আমার বাসা থেকে আমার পাশের ইউনিট যিনি যিনি আছেন, মানে আমার খুবই ভক্ত, মানে কোনো সমস্যা হইলে হুজুর একটু পানি ফু দিয়ে দেন, একটু পানি পরে দেন। তা আমি দরজাটা খুলে দেখলাম বাহিরের অবস্থাটা একেবারেই মানে মানুষ ভীত সন্ত্রস্ত হয় যেভাবে, এইভাবে মানুষগুলো আপনার বের হচ্ছে, নিচে নামতেছে। আসলে আল্লাহ যদি চায় এক সেকেন্ড, আল্লাহ কোন বলবে ফায়াকুন হয়ে যাবে। তো ওরা আসলে জীবন বাঁচানোর জন্য কে না চেষ্টা করে। আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার চোদ্দ পনেরো সনে, সম্ভবত পনেরো সনে এইরকম আরেকটা ভূমিকম্প হয়েছিল। আমি তখন কান্দিরপাড় আমাদের মসজিদে ছিলাম। মাগরিবের নামাজ শেষ, আমি বসে আছি, আপনার এশারের আজান দিবে ঠিক এই মুহূর্তে। প্রথমে একটা কম্পন শুরু হয়েছিল ছোট করে, পরে একটা বড় কম্পন হয়েছিল, মনে হয় যেন মসজিদের ঝাড় বাতিগুলো মানে রিমঝিম রিমঝিম শব্দ বাজার মতো বাজছে, একটা সাথে আরেকটা দোল খাচ্ছে আর আওয়াজ দিচ্ছে। তো সেই দিন আমার স্পষ্ট মনে আছে, আমি কোনোদিনও ভুলবো না, মসজিদ থেকে অসংখ্য মানুষ বের হয়ে গেল, বের হয়ে আমাদের টাউন হল ময়দানে গিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে গেল। কিন্তু বোকা স্টুপিড মানুষগুলো জানে না এই মালিক ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান জমিনের যা কিছু আছে সব কিছুই আল্লাহর, একদিন সবকিছু আল্লাহর দিকেই ফিরে যাবে। সম্মানিত উপস্থিতি, এই বোকা মানুষগুলোর ঈমান এত দুর্বল ছিল, তাদের চিন্তাধারা এত নিচু ছিল, তারা মসজিদ থেকে বের হয়ে টাউন হলে গেছে, কারণ খোলা মাঠ, ওখানে কোনো বড় ভবন নাই, ওখানে তারা বেঁচে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার স্পষ্ট মনে আছে, আমি কিন্তু মসজিদে বসে আছি, কারণ আমি জানি যে মসজিদ কিয়ামতের দিন মানুষকে সেভ করবে। কিয়ামতের দিনের ভয়ঙ্করতার তুলনায় এখনকার ভয়ঙ্করতা it is nothing, ঠিক কিনা বলেন? একেবারে কিছুই না। আমি মনে করি ওটা ততটা ভয়ঙ্কর হবে।
মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। সবগুলো মানুষ বের হয়ে গেল, মুষ্টিমেয় দুই একজন লোক, আমি সব রইলাম। একটা ইয়াং ছেলে মোটরসাইকেল নিয়ে অনেক দূর থেকে চলে আসলো। আসার পরে মোটরসাইকেলটা নিচে ফেলে সে মসজিদে উঠলো আর বলতেছে আমি এতক্ষণে নিরাপদ জায়গায় এসেছি। খেয়াল করেন, মসজিদে অবস্থানরত মানুষগুলো কোথায়, যেটা আমি প্র্যাকটিক্যালি নিজের চোখে দেখেছি। বের হয়ে কোথায়? টাউন হল ময়দানে। আর আরেকজন দূর থেকে ছুটে এসে বলতেছে যে এতক্ষণে নিরাপদ জায়গায় এসেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? ইমানি চেতনার কারণে, তার আত্মবিশ্বাসের কারণে। আপনার মুক্তি এবং আপনার জয় এবং পরাজয় আপনার দুটোই নির্ভর করে, ডিপেন্ডেন্ট আপনার নিয়তের উপরে, আপনার চিন্তার উপরে। সম্মানিত উপস্থিতি, কিয়ামত যখন ঘনিয়ে আসবে তখন পৃথিবীতে অনেকগুলো সিমটম দেখা যাবে। এর মধ্যে একটা হলো পৃথিবীতে ঘন ঘন গজব আসা। এই গজবের মধ্যে অন্যতম একটা হলো ভূমিকম্প। আজকে দেখবেন টিভিতে খবরে আসবে, দেখবেন আমরা অনেক দিকে অপ্রীতিকর ঘটনা আমরা শুনতে পাবো, ভয়ঙ্কর তথ্য আমরা জানবো। তবে আসবে ভূমিকম্প আসবে, তবে আসবে কখন? এখনো পৃথিবীতে অসংখ্য মুমিন বেঁচে আছে, আছে না নাই? সাচ্চা ইমানদারেরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, যারা রাসূল এবং রাসূলের সাহাবায়ে কেরামদের আদর্শকে ধারণ করে লালন করে তারা জীবন পথ চলে, এই রকম অসংখ্য কোটি কোটি মানুষ ভাই বাবারা মা বোনেরা এখনো পৃথিবীতে আছে। এই ভূমিকম্প আসবে একদিন, এই ভূমিকম্প নিশ্চিহ্ন করে দিবে এই জমিনকে, পৃথিবীর মানুষকে। যেই মানুষগুলোকে আল্লাহ সুন্দর করে বানালো, যেই মানুষগুলোকে আল্লাহর ইচ্ছে মতো করে বানালো, সেই সব সেই মানুষগুলো সম্পর্কে আল্লাহ আবার বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জালেম অত্যাচারীকে পছন্দ করে না। ওমা লিয-জালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হলো আপনাদেরকে একটু বুঝে নিতে হবে।